90 দশক পেরিয়ে আজও বাংলার অঙ্গ হয়ে রয়েছে বাঙালির নিজের তৈরি ক্রিম বোরোলিন। শীত, গ্রীষ্ম, বর্ষা বাঙালির ঘরে সব সময় বিরাজ করছে সবুজ রঙের টিউব কিংবা সবুজ ঢাকনাওয়ালা একটি ক্রিম। বাঙালির নস্টালজিয়াগুলির মধ্যে অন্যতম এই হাতিওয়ালা ক্রিম বা বোরোলিন। জানেন কি এই অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিনের জনপ্রিয় হয়ে ওঠার গল্প? সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। গত শতাব্দীর এই জিঙ্গেলটি শোনেননি এমন মানুষ খুব কমই আছে। রেডিওতে শ্রাবন্তী মজুমদারের গলা থেকে বর্তমানে টিভির পর্দায় বিদ্যা বালান কিংবা ঋতুপর্ণ ঘোষের লেখা বিজ্ঞাপন বঙ্গজীবনের অঙ্গ। সব মিলিয়ে বোরোলিনের জয়যাত্রা অটুট রয়েছে। স্বদেশী আন্দোলনের সময় থেকে আজও ত্বকের যত্ন নিতে বোরোলিনকেই প্রাধান্য দিয়েছেন বেশিরভাগ ভারতবাসী। এই ক্রিম বানিয়ে ইংরেজদের মুখে ঝামা ঘষে দিয়েছিলেন এক বাঙালি। সেই বাঙালির নাম গৌরমোহন দত্ত। বাঙালি নাকি ব্যবসা করতে পারে না, এই কথাটিকে তিনি ভুল প্রমাণ করেছিলেন। বোরোলিনকে গৌরমোহন বাবু ব্রিটিশদের বিরুদ্ধে নিজেকে প্রমাণ করার লড়াইয়ের অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন। তিনি প্রথমে বিদেশি পণ্যের আমদানি রপ্তানি করতেন। পরবর্তীতে স্বদেশী আন্দোলনে যোগ দেওয়ার কিছুদিন পর থেকে তিনি বুঝতে পারেন যে সবার আগে দরকার ভারতকে আর্থিকভাবে স্বনির্ভর করা। তাই এমন প্রোডাক্ট তৈরি করতে হবে যা বিদেশি প্রোডাক্টগুলির সাথে শেয়ানে শেয়ানে টক্কর দিতে পারে। তবে বিদেশি পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকা সহজ ছিল না। প্রাথমিকভাবে তার কাজে অনেকেই বিরোধিতা করেছিলেন। সাহেবদের বিপরীতে দাঁড়িয়ে গৌরমোহন চেয়েছিলেন এমন কিছু তৈরি করতে যা হবে বাঙালির নিজস্ব। হাতিমার্কা ক্রিম বোরোলিনকে বহুবার বেকায়দায় ফেলতে চেয়েছিলেন ব্রিটিশরা। বোরোলিনের সংগ্রাম শুরু হয়েছিল স্বাধীনতার সেই বিক্ষুব্ধ সময় থেকে। ব্রিটিশদের অত্যাচারে জ্বলছে গোটা দেশ। বাংলা থেকে পাঞ্জাব সশস্ত্র বিপ্লবীরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে। সেই সময় ব্রিটিশদের ব্যবহৃত দ্রব্য বয়কট করার ডাক দিয়েছেন ভারতীয় বিপ্লবীরা। দিকে দিকে গড়ে উঠছে দেশীয় শিল্প। তখন একটাই লক্ষ্য, বিদেশি দ্রব্য বর্জন করা। কোনো রকম বিজ্ঞাপন ছাড়াই 1929 সালে বাজারে আসে বোরোলিন। ঢুকে পড়ে বাঙালির ঘরের ভেতর। বিদেশি ক্রিমের বদলে নতুন ক্রিমের ব্যবহার শুরু হয় সারা দেশে। সেই থেকে বাংলার সংস্কৃতির একটা অঙ্গ হয়ে দাঁড়ালো বোরোলিন।
জিডি ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠানের হাত ধরে বোরোলিনের জন্ম। বোরোলিন শব্দের প্রথম অংশটি হল বোরো, যা বোরিক পাউডার থেকে উদ্ভূত হয়েছে। এই উপকরণটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। দ্বিতীয় অংশটি হল ওলিন। এই শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ওলিয়ন থেকে, যার অর্থ তেল। জিডি ফার্মাসিউটিক্যালস কখনও বোরোলিন তৈরির এই ফর্মুলা গোপন রাখেনি। Antiseptic boric acid, astringent, sunscreen zinc oxide এবং ইমোলিয়েন্ট ল্যানোলিন একত্রে মিশ্রিত করে তৈরি করা হয় বোরোলিন। শুধু ত্বকের যত্ন নয়, ভারতের স্বাধীনতা আন্দোলনেও এই ক্রিমের এক বিশাল বড় ভূমিকা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন যুদ্ধের কারণে অভাব সৃষ্টি হওয়ায় বোরোলিনের প্যাকেজিং বদলানো হয়েছিল এবং গ্রাহকদের বিশ্বাস করানোর জন্য প্যাকেটের নিচে কিছু কথা লিখে দেওয়া হয়েছিল। সেই কথাগুলি ঠিক এমন: যুদ্ধের জরুরি অবস্থার কারণে মূল প্যাকিং পরিবর্তন করা হয়েছে, উপাদানের পরিমাণ এবং গুণমান অপরিবর্তিত রয়েছে। বোরোলিন এমন একটি ক্রিম যা শুধুমাত্র বিউটি প্রোডাক্ট হিসেবে নয়, বরং বেসিক চিকিৎসার জন্যও ব্যবহার করা হয়। কাটা, ছেঁড়া, পোড়া, চামড়া ফাটা সমস্ত কিছু সমাধান করতে আজও বাড়ির মহিলারা ছোট থেকে বড় প্রত্যেকটি সদস্যদের জন্য বেছে নেন এই ক্রিম। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে প্যাকেজিং। এই অ্যান্টিসেপটিক ক্রিম বাঙালির কাছে আজও ম্যাজিকের মতো। আজকের এই বোরোলিনকে লোকে আগে হাতিওয়ালা ক্রিম নামে চিনত। কেন জানেন? এই ক্রিমের প্যাকেটের গায়ে ছিল একটি কালো কালির হাতির লোগো, তাই তার এই অদ্ভুত নামকরণ। বিশেষ করে গ্রাম বাংলার মানুষ বোরোলিনকে হাতিওয়ালা ক্রিম বলতো। 1947 সালে 15ই আগস্ট অর্থাৎ দেশের স্বাধীনতার দিন বিনামূল্যে 1 লক্ষ বোরোলিনের টিউব বিতরণ করা হয়েছিল ভারতীয়দের ঘরে ঘরে। জিডি ফার্মা কোম্পানি 90 দশকের শেষ দিকে এলেন হেয়ার অয়েল পণ্যটি বাজারে নিয়ে আসে। 2003 সালে নিয়ে আসে সুথল নামক একটি অ্যান্টিসেপটিক লিকুইড। হাজার হাজার কোম্পানি এলো গেল, কিন্তু গৌরমোহন দত্তের বোরোলিনের জায়গা কেউ নাড়াতে পারেনি। আজও বাঙালির বিপদের সাথী, আনন্দের বন্ধু আর প্রয়োজনের উপাদান সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।